ঘন্টা বাজিয়ে বনগাঁয় বিজেপি মিছিল। আগামী কুড়ি তারিখ বনগাঁ লোকসভা ভোট চলছে, শেষ মুহূর্তের প্রচার। শুক্রবার সন্ধ্যায় বনগাঁ লোকসভার বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুরের সমর্থনে একটি মিছিল করা হয় বনগাঁ শহর জুড়ে। মিছিল শুরু হয় বনগাঁ এক নম্বর রেলগেট থেকে বনগাঁ বাটার মোড় ঘুরে ত্রিকোণ পার্কে গিয়ে শেষ হয় মিছিলটি। মিছিলে উপস্থিত ছিলেন প্রার্থী শান্তনু ঠাকুর, বিজেপি বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি দেবদাস মণ্ডল সহ অন্যান্য বিজেপি নেতাকর্মী সমর্থকেরা। মিছিলে বিজেপির বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি দেবদাস মণ্ডলকে ঘন্টা বাজাতে লক্ষ্য করা যায়। ঘন্টা বাজানোর প্রসঙ্গে শান্তনু ঠাকুর বিস্তারিত না জানালেও দেবদাস মণ্ডল বলেন, এটা তৃণমূলের বিজয় ঘন্টা, বিশ্বজিৎ দাসের বিজয় ঘন্টা। শুধু তাই নয়, দেবদাস আরও বলেন, বিশ্বজিৎ দাস গোপালনগরে একটি স্কুলে ডি গ্রুপের চাকরি করেন ঘন্টা বাজানোর, যদিও এখন তিনি বাজান না। আগামী কুড়ি তারিখের পর তাকে ফের ঘন্টা বাজাতে হবে।
এ আইন কেন্দ্রের আইন রাজ্যের, এখানে কিছু করার নেই। সিএ হবেই, সিএ হয়েছে। যদি কোন সরকার তার বিরোধিতা করে, মানে রাজ্য সরকার, সেই সরকারটা ভেঙে যাবে। সেই সরকারটাকে গুঁড়ো করে দিয়ে আজকে সিএ তৈরি হয়ে যাবে। আজকে সংখ্যালঘুদের বুঝতে হবে, আপনাদের মনে রাখতে হবে যে দেশটা আপনাদেরও দেশ। আপনাদের পূর্বপুরুষ যারা এই দেশটাকে নিজের দেশ মনে করে, এটাকে দারুল হারব না বলে, যুদ্ধভূমি না বলে, নাপাক অপবিত্র না বলে এই দেশেই থেকে গেছেন। আপনাদের ঠাকুরদাদার গড়ে মাটি দিয়েছেন। আজকে আপনাদের রক্ষা করবার দায়িত্ব আমাদের, এই ভারতীয় মুসলমানদের স্বার্থে এবং ওপার বাংলা থেকে আগত হিন্দু বাস্তুদের স্বার্থেই সি এর প্রয়োজন আছে। আমরা সি এ বাস্তবায়িত করে দিয়েছি। কোন নরেন্দ্র মোদীকে চ্যালেঞ্জ করবেন? আমরা দাঁড়িয়ে বলেছিলাম যে ভারতবর্ষের মহিলাদের সম্ভ্রম বিরোধী, সাম্য বিরোধী, অধিকার বিরোধী, মর্যাদা বিরোধী তিন তালাককে আমরা বাতিল করে দেব। আমরা করে দেখিয়েছি, বিজেপি করে দেখিয়েছে। আজকে গ্রামের মহিলারা বিভিন্ন জায়গায় শৌচাগার মাঠে খোলা জায়গায় যেতেন, তাদের আত্মমর্যাদা প্রতিষ্ঠা করবার জন্য ইজ্জত ঘর শৌচাগার নির্মাণের পরিকল্পনা করে দিয়েছেন নরেন্দ্র মোদী। আজকে সেই টাকা পর্যন্ত তৃণমূল কংগ্রেস খেয়ে নিয়েছে। আজকে একটা সর্বভুক রাজনৈতিক দল, এরা বালি খেয়েছে, এখন আবার নদীর সাদা বালি সাকশন দিয়ে বার করে নিচ্ছে। আমি বসিরহাটের বিধায়ক ছিলাম, ওখান থেকে সালাউদ্দিন বলে একজন স্কুল শিক্ষক আমাকে ফোন করেছেন যে শমীকবাবু কিছু একটা করুন, আপনি তো আর আসেন না এদিকে। আমি বললাম কি করে আসবো, আমি ওদিকে ছিলাম, আমাকে তো আপনারা একটু দূরে করে দিয়েছেন। বলে আমি তো করিনি। বলে কেন? বলে যে কোনো সময় শহরে ধস নামতে পারে। কিসের জন্য? বলছে পুলিশ দাঁড়িয়ে থেকে, পুলিশের উপস্থিতিতে, পুলিশের দাঁড়ানো অবস্থায় কিছু লোকজন দিনের পর দিন সাদা বালি তুলছে। আজকে আজকে যে কোনো সময় শহরের নিকটবর্তী জায়গায় ধস নেমে যেতে পারে, এই পরিস্থিতি তৈরি করে দিয়েছে।
তৃণমূল কংগ্রেস কোন জায়গায় বাদ দেয়, এরা জঙ্গলের কাঠ পর্যন্ত খেয়ে নিয়েছে। ডুয়ার্সে যান, সরু সরু পাহাড়ি নদীগুলোর মধ্যে থেকে বোল্ডার তুলে নিয়েছে। তার হড়কা বানে বিসর্জন দিতে গিয়ে, পুজোটা পুজোর বিসর্জন দিতে গিয়ে কতগুলো মানুষ প্রাণ দাঁড়াবে। আপনারা বেড়াতে যাচ্ছেন, খুব সুন্দর লাগছে, গাড়ির মাঝখান দিয়ে যাচ্ছেন, দুপাশে বড় বড় গাছ দেখছেন, একবার নেমে ভেতরের দিকে তাকাবেন সাবধানে, একটু হাতিও দিকে আছে, ভেতরে দেখবেন কোনো কাঠ নেই, ভিতর ফাঁকা হয়ে যাচ্ছে। অর্কিড সেটা পর্যন্ত এরা খেয়ে নিয়েছে। এমন কোন খাবারের নাম বলতে পারবেন না তৃণমূল কংগ্রেস সেটা হজম করতে পারেনি বা হজম করেনি। এখন তৃণমূলের যিনি উত্তরাধিকারী আছেন, মানে দিদির পরেই যা স্থান, হঠাৎ দেখলাম উনি গিয়ে লালু প্রসাদ যাদবকে প্রণাম করছেন। লালু এখন বেলে, এই যারা বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় বেলে আছেন তারাই এখন জোট তৈরি করেছেন। লালু প্রসাদের পায়ে হাত দিয়ে বলছেন যে আমরা এখনো গরু মোষের খাবারটা খেয়ে উঠতে পারিনি, আপনি খেয়েছিলেন, ওইটা শিখিয়ে দিন আমাদের। আজকে এই লালু প্রসাদ যাদবকে যিনি জীবনের ঝুঁকি নিয়ে গ্রেপ্তার করেছিলেন তার নাম ছিল আপনাদের পরিচিত, আপনাদের মানুষ ডক্টর উপেন বিশ্বাস। সারা ভারতবর্ষে যিনি হিরো ওয়ার্কশিপ পাচ্ছিলেন তার নাম ছিল উপেন বিশ্বাস। হঠাৎ একটু আবেগপ্রবণ বাঙালি বুক চিতিয়ে বলতে শুরু করেছিল যে সমস্ত অর্থের প্রলোভনকে তুচ্ছ করে নিজের জীবন বিপন্ন করে যিনি আত্মমর্যাদার প্রতিষ্ঠা নিয়ে এসেছেন, বাঙালিকে নতুনভাবে চিনতে শিখিয়েছেন, তিনি আমাদের উপেন বিশ্বাস।
এখনো পর্যন্ত টিএমসি আমাদের একটা র্যালিও ছুঁতে পারেনি। অতএব স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে ওদের আগামী দিনের ফলের রেজাল্ট, মানে ফলটা কী হবে সেটা ক্লিয়ার বোঝা যাচ্ছে।
পাশাপাশি সিএএ নিয়ে যেটা হয়েছে, পাকিস্তানিদের চোদ্দ জন পাকিস্তানিকে নাগরিকত্ব দেওয়া হয়েছে, এরপরে কি মতুয়াদের নিয়ে ভাবা হচ্ছে?
হ্যাঁ, এর পরপরই বাংলাদেশ থেকে আসা উদ্বাস্তুদের নিয়ে ভাবা হবে, তার মধ্যে মতুয়ারাও আছেন। সেটা উনি ভালো বলতে পারবেন, উনি ঘন্টা বাজিয়েছেন, এর নিশ্চয়ই কোনো কারণ আছে। এটা বিদায় ঘন্টা, এই ঘন্টা বাজাচ্ছেন সেটা আমি এইমাত্র শুনলাম। এটা হচ্ছে বিদায় ঘন্টা বাজিয়ে ওদেরকে আগে আগে আগাম জানান দেওয়া হচ্ছে যে অলরেডি ওদের শেষ পরিসমাপ্তি হয়েছে, বিদায় ঘন্টার সময় এসছে।
গুড়িয়ে দিয়ে হলেও সি।
না, আমি রাজ্য সরকারকে গুঁড়িয়ে কেন আমরা দিতে যাব? সিএ এর যদি কেউ বিরোধিতা করে, সিএ নিয়ে যদি কোনো কেউ ট্রেনে আগুন লাগাতে চায়, সিএ নিয়ে যদি কেউ রাজপথ অবরোধ করে দিয়ে যায়, যদি আর তাদের যদি কোনো সরকার মদত দেয় প্রত্যক্ষে, প্রয়োজন হলে সেই সরকারটাকে কোয়ারেন্টাইনে পাঠানো হবে, প্রয়োজনে সেই সরকার ভেঙে যাবে, কিন্তু তাও সিএ বাস্তবায়িত হবে।